আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, আজকে আমি যে কাজটি দেখাবো সেটি আপনারা টাইটেলে দেখছেন, আর এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম পার্ট ওয়ান, যেটাতে জিওটেক্স শিট বসানো হয়েছিল। তাই আমি বলছিলাম পার্ট টুতে আমরা এখানে জিওটেক্সট বসানোর পরে যে সেন্ড খোয়া দিয়ে কম্প্যাক্ট করা হয় তার বিস্তারিত আলোচনা করব। তো দর্শক, কথা না বাড়িয়ে বাড়িয়ে আমরা ভিডিওতে আসি, ভিডিও দেখব আর কথা চালিয়ে যাব। তো আসেন, আপনারা ফার্স্টে দেখতে পাচ্ছেন যে জিওটেক্স শিট যেটা বিছাইছিলাম আমরা, এই জিওটেক্স শিট বিছানোর পরে আমরা বলছিলাম যে চতুর্দিকে আগে দশ ইঞ্চি বাউন্ডারি ওয়াল করে নেব। আর এই বাউন্ডারি ওয়াল করার পরে মিডিলে যে ফ্রি স্পেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের সেন খোয়া দিয়ে কম্প্যাক্ট করা হবে। তো এটা ফার্স্টে আমরা দেখেন, এটা কিন্তু ফার্স্টে বিশ ইঞ্চির গাঁথনি করা হয়েছে, এরপরে পনেরো, এরপরে দশ, স্টেপ বাই স্টেপ আসা হচ্ছে। আপনারা গাঁথনিটা দেখে নেন। তো গাঁথনি করার মধ্যেও সুপারভিশনে গাঁথনি দেখানোর অনেকগুলো নিয়মকানুন রয়েছে। গাঁথনি কিভাবে করতে হবে, এখানে সুপারভিশনটা কিভাবে করতে হবে, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। আর আপনারা যে খোয়াগুলো দেখছেন এটা দিয়ে আমরা কমপ্যাক্ট করব। এটা রাস্তার খোয়াগুলো যেমন প্রায় দেড় দুই ইঞ্চিকে ভাঙ্গা হয় সেগুলো খোয়া এখানে রাখা হয়েছে। তো দর্শক দেখুন, এখানে গাঁথনি করা হচ্ছে। আমরা এমন নেক্সট এমন একটা ভিডিও দেবো শুধু গাঁথনি গাঁথনির উপর, যে গাঁথনি কিভাবে করা হয়, গাঁথনির মধ্যে কি কি ভুল করে থাকে মিস্ত্রিরা, আর কি কি জিনিসগুলো আপনি লক্ষ্য রাখবেন, লক্ষ্য রাখলে আপনার গাঁথনিটা ভালো হবে। তো এ নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে যেটি না আমরা আলোচনা করছি সেটি হচ্ছে মূল বিষয় সেন খোয়া কম্প্যাক্ট। তো তার আগে আমাদের বাউন্ডারি ওয়ালটা করে নিতে হবে। আর আমাদের বাউন্ডারি ওয়ালটা করা হচ্ছে দশ ইঞ্চি, আর এটা কিন্তু জিওটেক্স শিটের উপরই করা হচ্ছে, আপনারা দেখতেই পাইছেন। আর এখানে যে জেনারেটরটা দেখতে পাচ্ছেন, এত বড় জেনারেটরই আমরা হচ্ছে এই সাইডে করব। তো এটার ভাইব্রেশন অনেক, আমি আগেই বলছিলাম, যার কারণে কিন্তু আমরা জিওটেক্স শিটটা ব্যবহার করতেছি। তো আমাদের গাঁথনি শেষ হয়ে গেলেই আমরা নেক্সট টাইম থেকে সেন খোয়া কম্প্যাক্ট করতে থাকব।
তো দেখা যাচ্ছে গাঁথনির কাজ চলতেছে অলরেডি, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আমরা গাঁথনির কাজটি শেষ করে দিব। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে গাঁথনির কাজটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো গাঁথনি কমপ্লিট হওয়ার পরে আমরা নেক্সট টাইমে যে কাজ সেটা হচ্ছে দেখতে হবে জি জিওটেক্স শিটের উপর কোনো ময়লা আবর্জনা রয়েছে কিনা, এগুলো আগে দেখতে হবে। তো জিওটেক্স শিটের মধ্যে যদি ময়লা থাকে সেগুলো অবশ্যই পরিষ্কার করবেন, দেখেন। আর আমরা জিওটেক্স শিট দিয়েছি ল্যাপিং করে, এটা প্রায় চার ফিট ল্যাপিং রয়েছে। তো আপনারা করলে এত ল্যাপিং দেওয়ার প্রয়োজন নাই, দুই ফিটের মতো ল্যাপিং দিলে হয়, এক থেকে দুই ফিট। তো আমরা আমাদের বেঁচে গিয়েছে দিয়েছি। আর এখানে যে গর্ত দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা ওই পাইপগুলো দিব, ছয় ইঞ্চি পাইপ, এই যে দেখতে পাচ্ছেন। এটাকে যে শিট করা হয়েছে এটা হচ্ছে আপনার অ্যাঙ্গেল শিট। তো এগুলো দেখবেন যে অনেকে ভিডিওতে বলছে যে মুরগির শিট করতে চায়, গরুর শিট করতে চায়, তো তখন কিন্তু অ্যাঙ্গেল শিট দিয়েই করতে পারবেন। এখানে স্টিল স্ট্রাকচার করার প্রয়োজন নাই, তাতে অনেক খরচ বেশি। এই অ্যাঙ্গেল শিট দিয়ে করলে অনেক কম খরচে আপনি গরুর শিট অথবা মুরগির শিট করতে পারবেন। তো এগুলো আমরা করে দেই, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই তিন জায়গায় যে ফ্রি স্পেস দেখছেন, এই যে ছয় ইঞ্চি পাইপ দেবো, আর ওখান থেকেই জোড়া দিয়ে এদিক স্লোপ করে আমরা অ্যাঙ্গেল শিট লাগাই দেবো। তো এরপর আসেন ভিডিওতে দেখেন এই যেগুলো জিওটেক শিটের উপর ময়লাগুলো রয়েছে, বস্তার টুকরা আরও সুতা কিংবা পলিথিন, এগুলো আগে পরিষ্কার করে নেবেন আপনারা। কারণ এখানে সেন খোয়া শুধু থাকবে, কম্প্যাক্ট থাকবে, এখানে অন্য কোনো কিছুই থাকবে না। তো আমাদের খোয়া ফেলানো শুরু হয়ে গেছে, আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন ওই কোনার দিয়ে কিন্তু খোয়া ফেলাচ্ছে। তো সেন্ড খোয়া কম্প্যাক্টের নিয়মটা হচ্ছে, আমি একটু ভালো করে বলে নেই আপনাদের কাছে, যে স্যান্ড খোয়া কম্প্যাক্ট এটার একটা রেশিও রয়েছে। রেশিও অর্থাৎ এখানে স্যান্ড অর্থাৎ বালি কতটুকু দিতে হবে আর ইটের খোয়াটা কত পরিমাণ দিতে হবে সেটাকে রেশিও বলে। তো এটা হচ্ছে আপনার সিক্সটি পারসেন্ট, যেটা স্ট্যান্ডার্ড মাপ, সিক্সটি পারসেন্ট অর্থাৎ একশো ভাগের ষাট ভাগ আপনাকে খোয়া দিতে হবে, আর চল্লিশ ভাগ, একশোর মধ্যে চল্লিশ ভাগ আপনাকে সেন্ট অর্থাৎ বালি দিতে হবে। তো এই বালিটা কীরকম বালি হবে? এই বালিটা আপনারা লোকাল বালি দিতে পারেন, যেটা দিয়ে প্লাস্টার করা হয়, অথবা এটা লোকাল বালি দিলে ভালো, আর না যদি চান তাহলে ভিটি সেন্ট অর্থাৎ ভিটি বালি দিতে পারেন, যেটা প্লাস্টারও করা যায় না, এটা অনেকটা বালির মতো দেখতে, এর দানাটা খুবই মিহি। তো এটাকে ভিটি সেন্ট বলে, যেগুলো বিভিন্ন জায়গায় ভরাট কাজে ব্যবহার করা হয়।
তো ভিটি স্যান্ড দিয়েও আপনারা কম্প্যাক্ট করতে পারেন। তো আমি যেটা বলছিলাম যে এটার পরিমাণটা যেটা বললাম যে অ্যাকুরেট পরিমাণ দিতে চান তো আপনারা গুনতে পারেন যে আমি হয়তোবা ছয় বস্তা হচ্ছে যে আপনার আপনার জায়গা যদি ছোটো হয়ে থাকে তাহলে হয়তো বা ছয় বস্তা আগে আপনি খোয়া দিলেন, এরপর চার বস্তা, তারপর বালি দিয়ে দিলেন, অথবা আপনি ষাট বস্তা খোয়া দিলেন, এরপরে চল্লিশ বস্তা বালি দিলেন। অথবা আপনি করতে পারেন যে এটার একটা পুরুত্ব পাঁচ থেকে ছয় ইঞ্চি পুরুত্ব করে আপনি খোয়াটা ঢেলে দিবেন এখানে সমানভাবে, আমরা যেটা করতেছি অর্থাৎ ছয় ইঞ্চির মতোকে খোয়া দিব, এরপরে আমরা সাড়ে তিন থেকে চার ইঞ্চি বালি দিয়ে দেবো। আমি আবার বলছি ছয় ইঞ্চি থেকে সাত ইঞ্চি খোয়া দিবেন, এরপরে তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি অথবা সাড়ে তিন ইঞ্চি আপনার বালি দিয়ে দিবেন। তো এই বালি দেওয়ার পরে আমি স্টেপটা আগে বলে নেই যে খোয়া দিলেন ফার্স্টে ছয় সাত ইঞ্চি, এরপরে আপনারা <clears throat> বালি দিবেন তিন ইঞ্চির মতো। তো এটা বালি দেওয়ার পরে করবেন কি, এটাতে খুব স্পিডে পানি মারতে হবে। এটা টাপের পানি হলে অনেক ভালো, অর্থাৎ মেশিন দিয়ে যে পানিটা আপনারা উঠাবেন ওটাতে। দেখেন আমি আর কি এই মিডিলে ছিলাম না, আমি অন্য একটা প্রজেক্টে গেছিলাম, আরও দুটা প্রজেক্ট নতুন শুরু হতে যাচ্ছে, সেগুলো একটু দেখতে, বিভিন্ন কাজ রয়েছে শুরু অবস্থায়, সেগুলো দেখতে গেছিলাম। আর এইদিকে এসে দেখি তারা এক পরল খোয়া বিছায় উপরে বালি দিয়েছে। আমি যেটা বললাম বালি দেওয়ার পরে পানি মারছে তারাই। তো পানি মারলে কিন্তু খোয়ার যে ফাঁকা স্পেসগুলো থাকে এগুলো কিন্তু অটোমেটিক ফাঁকা স্পেসগুলোতে আপনার বালিটা প্রবেশ করে, করার পরে কিন্তু এটা মোটামুটি ভালো হয়। তো এই পানি মারার পর তারা কি করছে, পানি মারার পর আপনারা দেখেন যে দুটা দুরমুজ দেখতে পাচ্ছেন, এই দুরমুজগুলো দিয়ে তারাই কিন্তু দুরমুজ করছে এখানে। দুরমুজ অর্থাৎ সেখানে একটু দুই ফিট আড়াই ফিট উঁচা থেকে ছেড়ে দিয়ে দিয়ে একটাকে কম্প্যাক্ট করে নিছে, যার কারণে বালি পানি মারার পরে সেটাকে কম্প্যাক্ট যখন করা হয়েছে, কম্প্যাক্ট করার পরে পানি মারা তো কম্প্যাক্ট হয়েছে একটা, ওই ছিদ্রগুলোর মধ্যে ঢুকছে, এরপরে দুরমুশ করছে, করার পরে আরও ভালো মতো হয়েছে। তো এরপরে নেক্সট টাইম এটা করার পরে আবার আমরা ছয় ইঞ্চি বালি ফেলাচ্ছি। তো তার আগে আমি একটা কথা বলে নিই, কম্প্যাক্ট কিন্তু এখানে যেটা দেখলেন আপনারা এই দুরমুশ করা হচ্ছে, এটা দিয়ে কিন্তু আসলে কম্প্যাক্ট করা যায় না। তো আমি বলছিলাম যে এই দুরমুজ দিয়ে কম্প্যাক্ট করা যায় না। কম্প্যাক্ট করতে হলে অবশ্যই আপনাকে মিনিমাম যেখানে উঁচুতে, যেখানে আপনি কোনো machine vibratory roller machine, mini roller পাওয়া যায়, যেটি দিলে অনেক ভালো, ভাইব্রেটরি মিনি রুলার। আমি আবার বলছি ভাইব্রেটরি মিনি রুলার, যেগুলো হচ্ছে দিয়ে কম্প্যাক্ট করলে অনেক ভালো একটা কম্প্যাক্ট হয়ে থাকে। আর যদি আপনারা সেটা না পান তাহলে আর একটা রয়েছে যে ভাইব্রেটরি প্লেট কম্প্যাক্টর, যেটা আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে ভাইব্রেটরি প্লেট কম্প্যাক্টর। তো এই <clears throat> plate compactor দিয়ে যদি এখানে, এটা এমন ছোট যে এটা যে যে কোনো আপনারা সাইডে উঁচু হোক নিচু হোক সেগুলোতে আপনারা নিয়ে যেতে পারবেন। তো নিয়ে গেলে সেখানে যদি আপনারা এটা চালু করে দেন, চালু করে দিলে কিন্তু আপনাদের কম্প্যাক্টর অনেক সুন্দর হবে। আমাদের এই ভাইব্রেটরি প্লেট কম্প্যাক্টর রয়েছে, কিন্তু এটা অন্য আরেকটা বড় প্রজেক্টে কাজ চলতেছে, যার কারণে এটা আমরা নিয়ে আসতে পারিনি। নিয়ে আসতে পারলে আপনারা দেখতে পারতেন। আর আগে যেটা বললাম <clears throat> mini ruler, এই মিনি রুলারটার ছবি আপনারা আগে দেখছেন, আমি যখন বললাম ওটা হচ্ছে মিনি রুলার। আর ভাইব্রেটরি প্লেট কম্প্যাক্টর যেটা আপনারা বর্তমানে এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাইব্রেটরি প্লেট কম্প্যাক্টর। এটা আমাদের রয়েছে কিন্তু অন্য বড়, এটা যেহেতু অনেক ছোট প্রজেক্ট যার কারণে এখানে নিয়ে আসা হয় নাই। তো আপনারা আমি দুটাই দেখাই। এটা হচ্ছে ভাইব্রেটরি প্লেট কম্প্যাক্টর যেটা আপনারা দেখলেন। এখন আসেন মিনি রুলারটা দেখাই। এই মিনি রুলারটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই মিনি রুলারটা দিয়েও অনেক সুন্দর ভাইব্রেট করা যায়। তো আপনারা চেষ্টা করবেন যখন কোনো বড় প্রজেক্টে সেন খোয়া ভাইব্রেট করবেন তখন অবশ্যই ভাইব্রেটরি প্লেট কম্প্যাক্টর অথবা মিনি রুলারটা ইউজ করতে চেষ্টা করবেন। তো আসেন আমরা এখন মূল ভিডিওতে যাই। তো আপনারা এখন দেখেন যে আমি বললাম যে দ্বিতীয় স্তরে আবার বিছানো হচ্ছে, প্রথম স্তর শেষ হয়ে গেছে। তো এই দ্বিতীয় স্তরে আবার আমরা কি করব, খোয়াগুলো বিছায় নিচ্ছি। খোয়া বিছানোর পরে আমরা আবার এর উপর হচ্ছে বালি মারবো। বালি মারার পরে এখানে পানি মারবো। পানি মারার পরে আমরা নেক্সট টাইম আবার এই দুরমুজ দিয়ে দুরমুজ করব। যেহেতু আমি আগেই বললাম যে আমাদের ভাইব্রেটরি প্লেট কম্প্যাক্টর অথবা ভাইব্রেটরি মিনি রুলারগুলো নাই, যার কারণে আমরা সেগুলোতে করতে পারছি না। আর এখানে মিনি রুলারটা উঠানোও যাবে না, এটা অনেক উঁচু আর এটা একটা চিপা গলির মধ্যে, যার কারণে আমরা উঠাতে পারবো না। ভাইব্রেটরি প্লেট কম্প্যাক্টরটা নিয়ে আসতে পারতাম, কিন্তু সেটাও নিয়ে আসা সম্ভব হয় নাই, অন্য একটা প্রজেক্টে কাজ চলছে সেটা দিয়ে। তো আমরা এই ছোট্ট কাজটি আপনাদের দেখাচ্ছি এই জন্যে যে এখানে মূল বিষয় আমার এই কাজটি দেখানো না, মূল বিষয় হচ্ছে যে আমরা সেন খোয়া কিভাবে কম্প্যাক্ট করতে পারি সে নিয়ে।
তো যেটি আমি বলছিলাম যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এক স্তর খোয়াটা, এটা দ্বিতীয় স্তরে খোয়া আমরা বিছায় ফেলছি প্রায় ছয় সাত ইঞ্চি পুরুত্ব করে। তো এটা কম ফেলাচ্ছি, যদি আমাদের ভাইব্রেটরি প্লেট কম্প্যাক্টর অথবা মিনি রুলার থাকতো তাহলে কিন্তু আমরা আরও বেশি ফেলাতাম, হয়তো বা দশ থেকে বারো ইঞ্চি আমরা আগে খোয়া ফেলিয়ে নিতাম। এরপরে আমরা পাঁচ থেকে ছয় ইঞ্চি সাত ইঞ্চি বালি ফেলানোর পরে আমরা ভালো মতো পানি মারতাম। এরপরে যদি আমরা ভাইব্রেট করতাম তো অটোমেটিক সেটা কম্প্যাক্ট হয়ে যেত, খুব ভালো একটা কম্প্যাক্ট হতো। কিন্তু যেহেতু আমাদের সেই মেশিনটা এখানে নাই, যার কারণে আমরা এখানে একটু কম করে ফেলাচ্ছি। যদি আপনারা এরকম গ্রামে অথবা কোনো ছোট প্রজেক্ট করেন হাত দিয়ে, তো অবশ্যই আপনারা খুব বেশি ফেলাতে দেবেন না মিস্ত্রিদের, এইভাবেই করবেন আস্তে আস্তে। কারণ মনে রাখবেন যে হাতে যে ভাইব্রেটটা হচ্ছে এটা কিন্তু খুব ভালো একটা ভাইব্রেট হয় না, এটা মানসম্মত কোনো ভাইব্রেট না, এটা অবশ্যই এটা আপনাদের খেয়াল রাখতে হবে। যদি যদি মানসম্মত খুব ভালো ভাইব্রেট হাতে হতো তাহলে কিন্তু অনেক পুরুত্ব করে ফেলানো যেত, কিন্তু আসলে এটা হয় না। এই জন্য আপনারা সুপারভিশন করার সময় সাইট ইঞ্জিনিয়ারদেরও বলছি, যারা সদ্য পাশ করা, আপনারা করার সময় যদি হাতে ম্যানুয়ালি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা আপনারা কম পুরুত্ব করে ফেলাবেন, আস্তে আস্তে ভরাট করবেন। আর পানি পরিমাণ মতো মারবেন, পানি কিন্তু খুব বেশি পরিমাণ মারা যাবে না। আমি লাস্টের দিকে তাও পানি মারাটা একটু দেখাবো আর কি। আমি এখানে সবসময় থাকতে পারছি না, সরি, আমি ভিডিওটি যখন তৈরি করছি অল টাইম থাকতে পারি নাই, কারণ আমি আগেই বললাম যে এই ভিডিও যখন তৈরি করি তখন ওই দিনে আরও দুটা প্রজেক্ট শুরু হওয়ার কথা, আর সেগুলোতে সেই প্রজেক্টগুলোতে গিয়ে দেখতে হচ্ছে তা সেখানে কি কি দরকার এইসব বিষয় নিয়ে। তো আপনারা দেখছেন এক স্তর যখন আমরা খোয়া ফেলাইছি, ফেলানোর পরে কিন্তু এখন বালি ফেলানো হচ্ছে। তো এই বালিটা ফেলানোর পরে আমি ইনশাল্লাহ আপনাদের আমি পানি মারাটা দেখাবো, কারণ পানি মারাটা আসলে আমি দেখাতে পারছি না, আমি আগেই বলে নিচ্ছি, সরি বারবারই বলছি যে আমি অন্য জায়গায় বারবার যাচ্ছি। আর আমি এর ফাঁকে একটি কথা বলে নিই যে আপনারা যারা মুরগির শিট, গরুর শিট অথবা বিভিন্ন শিট টিট তৈরি করতে যাচ্ছেন যেগুলোতে আপনারা থাকবেন না এরকম কোনো কিছু, তো এগুলো আপনারা অবশ্যই অ্যাঙ্গেল রড শিট তৈরি করতে পারেন। এগুলো স্টিল স্ট্রাকচার বলে না, এগুলো অ্যাঙ্গেল বলে, অ্যাঙ্গেল দিয়ে করা হয়। আর এই পাইপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ছয় ইঞ্চি পাইপ, এরকম আরও বিভিন্ন ডায়া বেশি, এরপরে চার ইঞ্চি পাইপ পাওয়া যায়, আট ইঞ্চি, যেগুলো বিভিন্ন ডায়ার পাইপ রয়েছে। এগুলো এটা হার্ডের উপর, আপনার যত এরিয়া হবে বেশি তেমন পাইপ দিতে হবে। তো এখন আসেন দ্বিতীয় নাম্বারে যে প্রায় কিন্তু পানি পানি মারা কিন্তু এখন চলতেছে।
আর পাঁচ মিনিট পাঁচ মিনিট দেন, পাঁচ মিনিট পরে শুরু করে
তাই আমি একটু পানি মারাটা একটু অফ করে দিয়ে আপনাদের হালকা একটু দেখাই যে পানি মারলে এখানে কেমন দেখায়।
আপনারা এরাত লাগান, এরাত লাগান।
এটা আমি এখানে দেখাবো আপনাদের। পানি মারা অফ করছি। এখন দেখেন যে যেই জায়গায় পানিটা মারছে এখানকার কিন্তু যেই বালিগুলা রয়েছে এগুলো কিন্তু দেখেন খোয়ার মধ্যে প্রবেশ করার কারণে অনেক নিচা হয়েছে। আর যেই সাইড এখনও পানি মারা হয় নাই এটা কিন্তু এখনও উঁচু রয়েছে বালিটা। আমি যে ফার্স্টেই বলছিলাম আপনাদের যে বালি পানি মারার সময় বালিগুলো খোয়ার যে স্পেস রয়েছে ভিতরে এগুলো স্পেসের মধ্যে প্রবেশ করে। তো আপনারা সেটা প্র্যাকটিক্যালি দেখলেন যে আসলে পানি মারার পরে কিন্তু ডাবে গেছে সেটা, সেই ডাবে বালিগুলা গেছে চলে গেছে কোথায়, এটা কিন্তু ওই খোয়ার মধ্যে যে স্পেসগুলো থাকে এই স্পেসের মধ্যেই বালিগুলো চলে যায়, যার কারণে এটা মোটামুটি নর্মালি একটা কম্প্যাক্ট হলেই চলছে। তো দেখেন এইটুকু যে বালি মারা হয়েছে, এরপরে আমি এখন এখানে ওই হাত দিয়ে যে দুরমুজ তৈরি করছি সেটা কিন্তু মারে দেখাবো যে কেমন এটা ড্যাপতেছে আসলে।
আমরা আপনাদেরকে বললাম যে ক্যাপটা ডাইরেক্ট আনলাম।
দেখেন এখানে দুরমুজ করা হচ্ছে, তো দেখেন হালকা একটু ড্যাপতেছে। এটা যদি ভাইব্রেটরি প্লেট কম্প্যাক্টর অথবা আপনার মিনি রুলার হতো, ভাইব্রেটরি মিনি রুলার, তাহলে কিন্তু অনেক ড্যাপতো আর পুরো জায়গাটা ভাইব্রেট করতো। হয়তো আমি একটা জায়গায় যাই যে মিস্ত্রির পাটা রয়েছে এখানে যদি আমি ভাইব্রেটরটি চালাই তো এটা পুরা জায়গায় সে কাঁপে তুলবে, এমনকি যে পাশে একটা জেনারেটর রুম রয়েছে এটাকেও কেঁপে তুলবে, এমন তাদের ভাইব্রেট হয়। আর এটা অনেক ভালো একটা ভাইব্রেট হয়। আপনারা চেষ্টা করবেন মেশিনের দ্বারা ভাইব্রেট করার জন্য, না পারলে এইভাবে আস্তে আস্তে করতে হবে আপনাদের। তো দেখেন একটু হালকা একটু ড্যাবতেছে আর মোটামুটি পানি মারা হয়েছে, যার কারণে কিন্তু অনেকটাই ডেবে গিয়েছে। আর এই পানিটা কিন্তু পরিমাণ মতো, খুব বেশি মারা যাবে না, খুব বেশি মারলে দেখা যাবে বালিটা একদম আপনার খোয়ার মধ্যে প্রবেশ করার পরে পানির স্পিডের কারণে খোয়ার নিচ দিয়ে আবার বাইরে হয়ে চলে যাবে এটা। তো এরপরে আসেন দেখেন এবার কিন্তু আবার বালি পানি মারতেছি আমি। এটা আর এক স্তর বিছানো হয়েছে, বিছানোর পরে বালি একটু মারার পরে আমি শুধু দেখাবো দেখে একটু বালি মারার পরে আমি বলছি তারা যেন পানিটা মারে। তো পানিটা মারতেছে, দেখেন অটোমেটিক কিন্তু এই বালিটা পানি মারার সাথে সাথেই চলে যাচ্ছে, যে এই খোয়ার ছিদ্রগুলো রয়েছে এই ছিদ্র দিয়ে প্রবেশ করে। পানিটা দেখতে পাচ্ছেন কেমন পরিমাণে মারা হচ্ছে, খুব বেশি না, ওইদিক মোটামুটি মারা হয়ে গেছে, এখন এইদিক আবার মারবে সে। তো মোটামুটি এইভাবেই ভাইব্রেটগুলো করতে হয়। আপনারা যদি ভালো মতো সুপারভিশন করতে পারেন তো দেখবেন ভাইব্রেটটা এমন সুন্দর হবে যে এখানে পাইলের করার মতো একটা ঘাট হবে।
এরপরে আসেন, আমি বলছিলাম যে জিওটেক্স শিটটা একবারে গাঁথনির ওই পাশ পর্যন্ত দেওয়া হয়েছে। দেওয়ার কারণ এটা যে গাঁথনি করার পরে যে ফ্রি ছিল, এটা জিওটেক্সটা আমরা গাঁথনির সাথে লেগে দিয়ে এই জায়গায় কিন্তু ইয়ে করা হয়েছে, মাটি দেওয়া হয়েছে। তো মাটিটা কিন্তু ওয়ালের সাথে লেগে দেওয়া হয়নি, জিওটেক্স সাথে দেওয়া হয়েছে। জিওটেক্সটা ওয়ালের সাথে রয়েছে। আর এই বাড়তির জিওটেক্সটা যেটা রয়েছে শিট, এটা আমরা কেটে দেব লাস্টের দিকে, এটা কেটে দেবো। আপনার চতুর সাইড একটু দেখে নেন, মাটিগুলো আমরা কিন্তু জিওটেক্স শিটের এই পাশে দিয়েছি আর জিওটেক্স শিটটা ওয়ালের সাথে লেগে রয়েছে। তো আজকে মোটামুটি এই পর্যন্তই। দেখেন পানি মারার পরে কত সুন্দর বালিগুলো একদম ভিতর দিয়ে প্রবেশ করেছে। খুব মোটামুটি অনেকটা ভালোই হয়েছে, একদম খারাপ না ভাইবেরটা করা হয়েছে। তবে মেশিন যখন থাকবে না আপনারা এইভাবে করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.
سلام عليك، سلام عليك، سلام عليكم، سلام عليك، سلام عليك، سلام عليكم.